নমস্কার আমার প্রিয় সকল দর্শক বন্ধু, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি চলে এসেছি পশ্চিমবঙ্গ সরকারের যে প্রশিক্ষণ কেন্দ্র আছে সেখানে। তো তোমাদেরকে চারিদিকটা দেখাবো। তো এটা হচ্ছে ভিতরের দিক, চলে যাচ্ছি। বাইরে দেখো কত গাছগাছালি রয়েছে। তো বাইরেটা পরে দেখাবো, আগে ভিতরের দিকে যাওয়া যাক। তো এখন আমরা চলে এসেছি রিসেপশনে নাম এন্ট্রি করার জন্য। তো এরপর এখান থেকে চলে যাব উপরে। তো উপরে হচ্ছে ক্লাসরুম আছে, তো সেখানে চলে যাব। এখানে দেখো স্যার ক্লাস করাচ্ছে আর সকলে ক্লাস করছে। তো জায়গাটা ভীষণ সুন্দর, শান্ত পরিবেশ, একেবারে নিরিবিলি এলাকা। এরপর আমরা আস্তে আস্তে চলে যাব বাকি সাইডগুলোর দিকে। তো এখানে হচ্ছে আর একটা রুম রয়েছে, এই সাইডে অনেকগুলো এইরকম রুম রয়েছে। তো সেখানে সমস্ত রকম প্রশিক্ষণ দেওয়া হয় সকলকে। তো এবারে দেখো এটা হচ্ছে উপরে, তো আমরা আছি দোতলায়, ওটা তিনতলা। তো এবারে আস্তে আস্তে আমরা বাইরের দিকে যাব, কারণ স্যারেরা বলল আমাদেরকে চারিদিকটা দেখাতে নিয়ে যাবে। তো চলে এসেছি বাগানের দিকে। তো গাছগুলো দেখো, বিভিন্ন রকমের গাছ রয়েছে, তো দেখে শেষ করা যাবে না আর বলেও শেষ হবে না। আর এই যে এখানে দেখো, এখানে হচ্ছে ওই যে সামনে দেখতে পাচ্ছ বড় একটা ট্যাঙ্কির মতো, ওটা হচ্ছে মাছের হ্যাচারি। তো ওখানে মাছ চাষ করা হয়, ডিম পোনা থেকে চারা পোনা সমস্ত রকম মাছ এখানে চাষ করা হয় এবং বিভিন্ন রকমের পশু পাখি গাছগাছালি রয়েছে। সব কিছু নিজে হাতে যত্ন সহকারে সেগুলোকে চাষ করা হয়। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক। এই যে এখানে দেখো ড্রাগনের গাছ রয়েছে প্রচুর, আরও বিভিন্ন রকম গাছ রয়েছে। তো এমন কোনো গাছ নেই যে এখানে নেই। তো এগুলো দেখো চারা গাছ রয়েছে, একেবারে ছোট্ট ছোট্ট চারা গাছ নার্সারির মতো রয়েছে। আর এই যে এখানে কত হাঁস রয়েছে দেখো, হাঁসগুলো কিন্তু এখানেই থাকে। তো কিভাবে তাদেরকে বড় করা হয়, বাচ্চা ফোটানো হয়, সমস্ত রকম প্রশিক্ষণ এখানে রয়েছে। আর এখানে দেখো কালারিং ফিশ রয়েছে প্রচুর। তো এগুলো হচ্ছে আমাদের স্যার, সাইন স্যার রয়েছে, আমির স্যার রয়েছে। তো আমাদেরকে সব কিছু সম্বন্ধে ভালো করে বুঝিয়ে দিচ্ছে। আর এই ট্যাঙ্কিগুলো দেখছো, জলের ট্রাঙ্ক এগুলো, তো নিচে সাইডে আছে মাছের চারা পোনা সমস্ত কিছু। আর একাঙ্গি গাছ দেখো তোমরা।
এবারে চলে যাব বাকি সাইডগুলোর দিকে। তো এগুলো আম গাছ রয়েছে, লবঙ্গ গাছ রয়েছে, মানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে। তো দেখো এটা হচ্ছে আতুর পুকুর, মানে মাছের ডিম ফোটানোর পর তারপর বাচ্চাগুলোকে নিয়ে এখানে খুব যত্ন করে রাখা হয়, তার জন্য এটার নাম আতুর পুকুর। তো এখানকার সমস্ত কিছু ওই স্যারেরাই দেখাশোনা, মানে সব কিছু প্রশিক্ষণ দেয়, চাষবাস সমস্ত কিছু করে। আর এই যে এই গাছটা দেখো তোমরা, এটা হচ্ছে কর্পূর গাছ। তো বিশাল আকার, অনেকগুলো কর্পূর গাছ রয়েছে এরকম। তো কর্পূর ফলও ধরে আছে গাছে। আর এই যে এখন আমরা চলে যাব আস্তে আস্তে, কারণ পুরোটা ঘুরে তো আজকে দেখা সম্ভব না। এটা হচ্ছে সামনে। তো এবারে বাইরের দিকে চলে যাচ্ছি আস্তে আস্তে। তো দেখো গাছগুলো এত সুন্দর করে ডিজাইন করে কাটিং করে রেখেছে, আর সমস্ত গাছ একেবারে সুন্দর। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট।